নমস্কার, শিপ্রা রান্নাঘরে আরও একটি নতুন রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত। আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে রান্না করব ঝাল ঝাল চাপলে মাছ। কথা না বাড়িয়ে চলুন তাহলে দেখে নিন কিভাবে আমি রান্না করেছি। চাপলে মাছগুলো কেটে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এর মধ্যে পরিমাণ মতো লবণ হলুদ দিয়ে মেখে নিচ্ছি। আর নিয়েছি কিছু মশলা, সেগুলো এখন দেখাচ্ছি না, পরে দেখিয়ে দেব। আমি কাঠে রান্না করব। এবার উনানে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেছে। আমি রান্নাটা সর্ষের তেলে করব। কড়াইতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। তেলটা কড়াইয়ের গায়ে লাগিয়ে দিয়েছি। এখানে আরও একটা কথা, কড়াতে অল্প তেল দিয়ে তেলটা কড়াইয়ের গায়ে লাগিয়ে দিলে কড়াইটা ননস্টিকের মতো হয়ে যায়, মাছ তাহলে আর লেগে ধরে না। এবার লবণ হলুদ মেখে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। আমি একসঙ্গে সব মাছ দেব না, তাহলে ভেঙে যাবে। আমি অল্প অল্প করে মাছ দিয়ে কয়েকবারে মাছগুলো ভেজে নেব। প্রথমবার মাছ দিয়ে দিয়েছি। এই রকম সহজ সহজ রান্না দেখতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। আর যদি ফেসবুক পেজ থেকে আমার ভিডিওটি দেখে থাকেন তাহলে লাইক, শেয়ার, কমেন্ট এবং পেজটিকে ফলো করে রাখুন। মাছগুলো সব ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। একইভাবে বাকি মাছগুলোও ভেজে নিচ্ছি। রান্না আমরা সবাই করি, রান্না করতে পারি, কিন্তু তবু অন্যের রান্না দেখতে ভালোবাসি, রান্না দেখি। এক একজন রান্না এক একভাবে করে, তবে আমরা রান্না করতেও ভালোবাসি, দেখতেও ভালোবাসি। ইউটিউব খুললে সবার আগে চোখ যায় রান্নার ভিডিওতে। আপনি আমারটা দেখবেন, আমি আপনারটা দেখব। আমরা ইউটিউব খুললে সবার আগে রান্নাটাই দেখতে থাকি। আমরা রান্না জানলেও অন্যের রান্না দেখতে খুব পছন্দ করি। রান্নার ভিডিও দেখি, ভালো লাগে, সেভাবে আবার চেষ্টা করি। আমি আপনারটা চেষ্টা করব, আপনি আমারটা চেষ্টা করবেন। এভাবেই রেসিপিগুলো ছড়িয়ে পড়ে সবার মাঝে। পুরনো নতুন সব রেসিপিগুলো সবার মাঝে ছড়িয়ে পড়ে। এই দেখুন সব মাছ ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। এবার কড়াইতে আরেকটু তেল দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি তেজপাতা আর অল্প একটু গোটা জিরে। এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো পেঁয়াজ বেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। একটু নেড়ে নিচ্ছি। আর 10 কোয়া রসুন থেতো করে রেখেছি, সেটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজ রসুন একটু ভাজা ভাজা করে নিচ্ছি।
পেঁয়াজ রসুন ভাজা ভাজা হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ আদা বাটা, 1 চামচ জিরে বাটা, 1 চামচ লঙ্কা বাটা, মশলার বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি হলুদ, স্বাদ মতো লবণ। এবার মশলাগুলো একসঙ্গে ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলা কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। আমি যেহেতু ঝাল রান্না করব সেই জন্য অল্প জল দিচ্ছি। লবণটা আমি মশলা কষানোর সঙ্গেই দিয়ে দিয়েছি, এখন আর লবণ দেব না। ঝোলটা ফুটতে শুরু করেছে। এবার ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছ ঝোল কিছু সময় রান্না করে নেব। রান্না করে নিয়েছি, ঝোলটাও কমে এসেছে, ঘন হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ গরম মশলা গুঁড়ো। হাফ চামচ গরম মশলা গুঁড়ো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে অন্য একটি পাত্রে নামিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেছে ঝাল ঝাল চাপলে মাছ। আপনারা এভাবে বাড়িতে একদিন ট্রাই করে দেখুন, আশা করি ভালো লাগবে। আজকের এই ঝাল ঝাল চাপলে মাছ রান্না আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো ভিডিও বা অন্য কোনো রেসিপির সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।